কলকাতা বইমেলার এবছরের থিম জার্মানি। সদ্য বইমেলার লোগো কিন্তু উদ্বোধন হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের বইমেলা শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে। চলতি বছরের আগস্ট মাসে জনছাত্র অভ্যুত্থানের জেরে মসনদ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের শেখ হাসিনা। সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে আসেন ভারতে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এসেছে এখন নতুন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অভ্যন্তরীণ সরকার। আর এদিকে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সময়কালে আঠাশ বছরে প্রথমবার কলকাতা বইমেলায় নেই এবছর বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে কলকাতা বইমেলায় যে সমস্ত দেশ অংশ নিচ্ছে তাদের লিস্টে কোথাও নাম নেই বাংলাদেশের। কলকাতা বইমেলার এবছরের থিম জার্মানি। সদ্য বইমেলার লোগো উদ্বোধন হয়েছে। দু হাজার পঁচিশ সালের বইমেলা শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে, শেষ হবে নয়ই ফেব্রুয়ারি। শহর জুড়ে যখন বই সাহিত্য ঘিরে তুঙ্গে থাকবে বইমেলা নিয়ে পার্বণ, তখন বাঙালির শহর কলকাতার বইমেলায় কি সত্যিই দেখা মিলবে না বাংলাদেশের প্যাভিলিয়নের? এ বিষয়ে পাবলিশার্স অ্যান্ড গিল্ডের সভাপতি বলেন, উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে এ বিষয়ে আমরা সরকারের মুখাপেক্ষী। তারা যে সিদ্ধান্ত নেবে তাই মেনে পদক্ষেপ করা হবে। প্রসঙ্গত সূত্র বলছে, গত বছরেও কলকাতা বইমেলায় বিপুল জনপ্রিয়তা ছিল বাংলাদেশের স্টলের, হয়েছে উপার্জনও। তবে চলতি বছরে বাংলাদেশের উপস্থিতি নিয়ে সংশয় রয়েছে। দেখা গিয়েছে প্রতিবার বাংলাদেশের পাবলিশার্সরা কলকাতার বইমেলায় প্যাভিলিয়ন করার জন্য আবেদন করে থাকেন, তারপর কেন্দ্রীয় অনুমতি সাপেক্ষে সেই ছাড়পত্র দেয় বইমেলা কর্তৃপক্ষ। তবে শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন এসেছে, আর সেই প্রেক্ষাপটেই কলকাতা বইমেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। চলতি বছরে আটচল্লিশতম বইমেলায় America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia উপস্থিত থাকবে। এই জার্মানি এবারের বইমেলার থিম এই দেশ। এবারেও সল্টলেকেই বসবে মেলার আসর। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের অন্যান্য রাজ্য দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহারের অসম, তেলেঙ্গানা, কেরলের উপস্থিতিও থাকবে। জানা গেছে এবারের বইমেলায় স্টলের সংখ্যা বাড়ছে না। বহু প্রকাশনের আবেদন আসলেও স্টল সংখ্যা বাড়াতে রাজি নয় গিল্ড। তেরোশোটি স্টলের আবেদনের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশটি আবেদনে ছাড়পত্র দেওয়া হয়েছে।